হ্যালো বন্ধুরা, আজ আমি Top 100 India GK Part 1-এর প্রশ্নর উত্তর নিয়ে চলে এলাম। চলো ভিডিও শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কোনটি? Option A Vir Chakra, option B Mahavir Chakra, option C Paramvir Chakra, option D Ashoka Chakra. সঠিক উত্তর অপশন ডি অশোক চক্র। দ্বিতীয় প্রশ্ন, ভারতের জাতীয় গাছ কোনটি? অপশন এ আমড়া গাছ, অপশন বি সেগুন গাছ, অপশন সি শিমুল গাছ, অপশন ডি বট গাছ। সঠিক উত্তর অপশন ডি বট গাছ। 3 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কোনটি? অপশন এ গোলাপ, অপশন বি পলাশ, অপশন সি সূর্যমুখী এবং অপশন ডি পদ্ম। সঠিক উত্তর অপশন ডি পদ্ম। 4 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ কাঁঠাল, অপশন বি জাম, অপশন সি আপেল, অপশন ডি আম। সঠিক উত্তর অপশন ডি আম। 5 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? অপশন এ সিংহ, অপশন বি হাতি, অপশন সি বাঘ এবং অপশন ডি গন্ডার। সঠিক উত্তর অপশন সি বাঘ। 6 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? অপশন এ মাছরাঙা, অপশন বি পায়রা, অপশন সি ময়ূর, অপশন ডি চিল। সঠিক উত্তর অপশন সি ময়ূর। 7 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? Option A Vande Mataram, option B Jana Gana Mana, option C Jai Hind, option D কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি জনগণমন। 8 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Bankimchandra Chattopadhyay, option B Kazi Nazrul Islam, option C Rabindranath Thakur, option D Sukanta Bhattacharya. সঠিক উত্তর অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। 9 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে তৈরি করেন? Option A Mahatma Gandhi, option B Pingali Venkayya, option C ঝাঁসির রানী, অপশন ডি মদনলাল।
সঠিক উত্তর অপশন বি পিঙ্গালি ভেঙ্কাইয়া। 10 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? অপশন এ 1947 সালের 22শে জুলাই, অপশন বি 1950 সালের 26শে নভেম্বর, অপশন সি 1947 সালের 22শে ডিসেম্বর, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন এ 1947 সালের 22শে জুলাই। বন্ধুদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও। আর Top 100 India GK-র পরবর্তী পার্টগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থেকো।